আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম নতুন কিছু আজকে পিজে সেট দেখাবো, বাচ্চা পিজে সেট, তাই না?
জি,
আচ্ছা, এগুলো কত থেকে কত বছর?
এটা 4 থেকে 8 বছরের মধ্যে।
4 থেকে 8 বছর পিজি সেট পাবেন, প্লাস মায়েরটাও পাবেন মেয়েরটাও পাবেন, ঠিক আছে? ম্যাচিং ম্যাচিং। তো শুরুতে হচ্ছে বাচ্চাদেরগুলো দেখাই ভিউয়ার্স। এটা কিন্তু ডিসকস কাপড়, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন।
ছোটটা কিন্তু আবার একটু একটা পকেট দেওয়া আছে ছোট্ট।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মানে এই পিজি সেট 250 টাকা, 4 থেকে 8 বছর পর্যন্ত।
প্রাইস থাকবে 250। জি
এটা একটা কালার থাকবে দেখেন 250। এটা একটা ডিজাইন দেখেন, এটা ওপেন বাটন, এগুলো ডিসকস কাপড়ের মধ্যে থাকবে। এগুলো বড় সাইজ, তাই না?
জি,
এগুলো 36 থেকে 44।
44।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা।
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছে। নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আছে, 300 টাকা। পিজে সেটের হিউজ কালেকশন কিন্তু স্টকে আসছে, দেখতে পাচ্ছেন? এটা একটা কালার।
এটা ফুল হাতা পাবেন এই ভিডিওর মধ্যে।
আচ্ছা, মানে আজকে ফুল হাতাও দেখাবো, হাফ হাতাও দেখাবো, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার। এগুলো সব ডিসকস কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিস্কাস ফেব্রিক্সের
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো পিজে সেটের অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন দেখেন। পিজে সেটের প্রচুর ডিজাইন প্রিন্ট আসছে, এগুলোর মধ্যে হাফ হাতাও আছে, ফুল হাতাও আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা।
সেম 300 টাকা,
এটা একটা কালার এবং এটার মধ্যে এটা একটা কালার, সেম প্রাইস 300 টাকা।
300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো হচ্ছে ফুল হাতার পিজে সেট, প্রাইস থাকবে 350 করে।
ফুল হাতা দেখা দিলাম। জি জি, 350 করে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আবার পাইপেন দেওয়া আছে, একটু খেয়াল করবেন। ভাইদের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটা একটা কালার, এগুলোই অনলাইনে 700-800 করে সেল হয়, বাট এখানে পাচ্ছেন মাত্র 350 টাকা করে। সবগুলো ফুল হাতার মধ্যে আছে, তাই না?
জি, এগুলো সব ফুল হাতা এখন
এগুলো সবই ফুল হাতার মধ্যে পাবেন, একদম লুটপাট অফার প্রাইস। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, সবগুলো কালার ডিজাইন সুন্দর। এটা একটা কালার, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার। যারা পাইকারি নিতে চান মাত্র 3 পিস নিলেই পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এটা একটা কালার থাকবে, 36 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল, সম্পূর্ণ ডিসকস কাপড়, স্টিচ।
জি, লাস্ট ফুল হাতা।
এটা লাস্ট ওয়ান।
এই যে এখন রেগুলার কিছু দেখাবো, এগুলো হাফ হাতার মধ্যে থাকবে, 36 থেকে 44 সাইজ, প্রাইস থাকবে 250 করে।
এগুলো গেঞ্জিতে 250 করে।
কালার আছে গেঞ্জির মধ্যে হিউজ কালার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। দেখেন এটা একটা কালার থাকবে, দেন এটার মধ্যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটা বল প্রিন্ট, এটার মধ্যে এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম
এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার।
এরপর দেখাই দেবো কিছু সুতি কটন ফেব্রিক
আচ্ছা, এরপর কিছু কটন দেখাচ্ছি। এটা কিন্তু গেঞ্জি কটন কাপড়, আবার কেউ শুধু কটন ভাববেন না, এটা গেঞ্জি কটন। প্রাইস থাকবে 250 করে।
250 করে,
আর এই যে গেঞ্জি কটনটা না, এটা যারা একবার পরেছে তারা কিন্তু এটার ফ্যান হয়ে গেছে, ঠিক আছে? এটা খুবই ডিমান্ডিং একটা ফ্যাব্রিক, প্রাইস থাকবে 250-ই।
250।
এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার।
7 মিনিট হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো ডিসকসের মধ্যে থাকবে, রেগুলার সাইজ সবগুলো, তাই না?
20 গজের মধ্যে হাফ হাতা। জি জি জি, এখন সব রেগুলার।
এগুলো সব রেগুলার সাইজ, 250 করে। এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কন্ট্রাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটাও 250। এটা একটা কালার থাকবে, দেখেন কালারগুলো, সবগুলো কালার কিন্তু চমৎকার।
প্যানগুলো বাস্তব করে।
এটা একটা কালার এবং এটার মধ্যে এটা ব্ল্যাক কালার, প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
এটা কামিজ প্যাটার্ন, ঠিক আছে?
এটা কামিজ প্যাটার্ন, এটার মধ্যে তিনটা কালার আসছে, তাই না?
হ্যাঁ, কামিজের
কামিজের মধ্যে টোটাল তিন চারটার মতো কালার পাবেন। প্রাইস থাকবে সেমই 250।
সেম। জি, এখন চলে যাবো ফুল হাতায়।
আচ্ছা, এগুলো আবার ফুল হাতার রেগুলার সাইজ, প্রাইস থাকবে
প্রাইস থাকবে 260 টাকা। সেম পাজামা ওইরকম করে জাস্ট হাতা ফুল হাতা।
আচ্ছা 260 টাকা। জাস্ট ফুল হাতার জন্য 10 টাকা বেশি, মাত্র 10 টাকার বিনিময়ে আপনার ফুল হাতা পেয়ে যাচ্ছেন।
জি জি, মাত্র 10 টাকার বিনিময়ে ফুল হাতা পাচ্ছে।
আর এটাও পাইকারি মূল্য 260 টাকা, খুচরা নিলে 50 টাকা করে পার পিসে বাড়বে, তাই না?
অ্যাড হবে। জি
এই যেগুলো 36 থেকে এটা আবার 46 বডি, কারণ এটা পাকা সাইজ, এটা 46 পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন।
জি,
এটা একটা কালার থাকবে, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 260 টাকা।
সেম 260 টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, 36 থেকে 46 বডি, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে। আর এটা ফুল হাতার লাস্ট অন, রেগুলার আরও আছে।
না না, রেগুলার আরও দুটো আছে, দেখে দিচ্ছি।
ওকে, এই যে এটাও রেগুলার সাইজ 36 থেকে 46। আপনারা মোটামুটি 3-4 হাজার টাকা প্রোডাক্ট নিলে অনেক প্রোডাক্ট পাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু ড্রাম দেখাবো, ফুল হাতার ড্রাম সাইজ, এগুলো থাকবে ওকে
হেলদি, জি, কামিজের মতো লং। এগুলো থাকবে হলো 52 বডিদের জন্য 280 টাকা পড়বে।
280 টাকা করে। ওকে, এই যে মাত্র 280 টাকায় 52 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন? মানে এই সাইজের আপনার গেঞ্জি টুপি শুধুমাত্র রাদিয়ায় পাবেন। টোটাল নিউ মার্কেট ঘুরলেও কিন্তু এই সাইজটা কারো কাছে আপনারা পাবেন না, অন্তত গেঞ্জির। এটার মধ্যে এটা একটা কালার, এটা মানে 44 থেকে 52 বডি পর্যন্ত পরা যাবে।
জি,
এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস।
লাস্ট ওয়ান ছিল।
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।